জব সার্কুলার এগেনস্টে একটা পদবীর জন্য হাজার হাজার শিক্ষার্থী প্রতিযোগিতায় নামছে। আমরা গ্রিনল্যান্ড পলিটেকনিক স্টুডেন্টদের দেশে বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে পরিচিত করছি সেমিনার ওয়ার্কশপের মাধ্যমে। শিক্ষকরা ওই কাজগুলা পিক করে আমাদের শিক্ষার্থীদের শেখাচ্ছে। সেক্ষেত্রে আমাদের শিক্ষার্থীরা অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় অনেকাংশে এগিয়ে থাকে এবং দেশের জব মার্কেটে তাদের দক্ষতা প্রমাণিত হয়। গ্রিনল্যান্ড পলিটেকনিক ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগতম। Greenland Polytechnic Institute বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত এবং স্বনামধন্য গ্রিনল্যান্ড গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ও শিক্ষা মন্ত্রণালয়ের আওতায় পরিচালিত গ্রিনল্যান্ড পলিটেকনিক ইনস্টিটিউট শীর্ষ পলিটেকনিক হিসেবে দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে কাজ করে যাচ্ছে, শিক্ষা পরিচালনা করে যাচ্ছে।
আমাদের শিক্ষার্থীদের দক্ষ এবং শিক্ষিত ইঞ্জিনিয়ার হিসেবে গড়ে তোলার জন্য আমাদের রয়েছে অত্যাধুনিক সমৃদ্ধ ল্যাব।
আমাদের রয়েছে পাঁচটি technology: electrical technology, computer and science technology, automobile technology, civil technology, mechanical technology.
আমাদের এখানে থিওরি ক্লাসের পাশাপাশি ব্যবহারিক বিষয়গুলো হাতে কলমে শেখানো হয়।
Greenland polytechnic ইনস্টিটিউটের শিক্ষার্থীরা দেশে এবং দেশের বাইরে অত্যন্ত সুনামের সাথে কাজ করছে।
আমাদের স্টুডেন্টদের জন্য বর্তমান উপযোগী শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আমরা কারিকুলাম গড়ে তুলেছি।
আমাদের শিক্ষা ব্যবস্থাটা একটু হলেও আলাদা, কর্মমুখী শিক্ষায় আমরাই প্রদান করি। দেখে শুনে এসে আমাদের সাথে পরিচয় হওয়ার জন্য আমি বিনীতভাবে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।